নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
এরকম টাইমে ঠিক 6টা 6:30টার মধ্যে টাইমে বাড়িতে ফোন এলো। ফোনে বলছে অভিমন্যু হালদারের বাড়ি কোনটা, এখানে দেখিয়ে দিল অভিমন্যু হালদার। হ্যাঁ, তো অভিমন্যু হালদারের সাথে কথা বলছি। আমি তো সেই অভিমন্যু হালদার যে আমি ভাতা পাই, আমি ভাতা এক মাস থেকে পাইনি, সামনে এক মাস থেকে ভাতা পাইনি, উঠেনি আমাদের, উঠেনি। তো আপনি তো মৃত, তাই বলছি, আপনি মৃত বলি তো আপনার ইয়ে হয়ে গেছে, কাগজপত্র হয়ে গেছে, বাদ গিয়েছেন আপনি। তাছাড়া তো ভাতা এইভাবে বাদ যায় না কাউরি, এই অবস্থায় থাকে। থাকতে থাকতে আমি আবার মানে মেম্বারকে বললাম, মেম্বার বলে যে আমার বাবারও তো ভাতা ঢুকেনি গো। তারপর এখানে ভিকো হালদার অনেকেই আছে, আমরা 30-32টা আছে, মেয়েতে ছেলেতে 30-32টা আছে।
আচ্ছা, আপনি সরকারি খাতায় কি জীবিত?
সরকারি খাতা জীবিত।
গোটা রাজ্য জুড়ে আবাস যোজনা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এটাই তো তৃণমূল কংগ্রেস করছে। পঞ্চায়েতগুলোতে, পৌরসভাতে জীবিত মানুষকে মৃত বলে এ করছে, আবার মৃত মানুষকে জীবিত বলে দেখাচ্ছে। অনেক মৃত মানুষের নামেও ঘর ঢুকেছে, অনেক জীবিত মানুষকে তারা মৃত্যু করিয়ে আবার নতুনভাবে কম বয়সী মানুষদেরকে ঢুকিয়েছে। এটাই তৃণমূল করছে গোটা রাজ্য জুড়ে দুর্নীতি করার জন্যেই এইসবগুলো হচ্ছে যে করছে, যার পরিণতি রায়পুরে জীবিত মানুষকে মৃত হিসেবে দেখিয়ে অন্য কাউকে ঢুকিয়েছে তাদের নিজস্ব লোককে। এই হচ্ছে যে কারবার তৃণমূলের। এটা নিয়ে নতুন কিছু তো ব্যাপার না, গোটা রাজ্য জুড়েই তো চলছে।
বিষয়টা আমি যতটুকু জানি, পঞ্চায়েত থেকে প্রত্যেকটা বছর মানুষ জীবিত না মৃত দেখার জন্য প্রত্যেকের কাগজপত্র আপলোড করা হয়। সেক্ষেত্রে আমি প্রত্যেকের কাগজপত্র নিয়ে গিয়ে নিজে আমি পঞ্চায়েতে দিয়ে এসেছি। এবার সেখান থেকে হয়তো কোনো ব্যতিক্রম হয়তো তাই ইনাদের গলা আপলোড হয়নি। তারপর ইনারা যখন বলে আমাদের অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকছে না, ইনাদেরকে আমি বলি সব প্রত্যেকে অ্যাকাউন্ট চেক করুন। ইনারা অ্যাকাউন্ট চেক করে বলে এসেছে না টাকা ঢোকেনি। তারপর ইনাদেরকে প্রত্যেককে আমি বিডিও অফিসে নিয়ে যাই, বিডিওর কাছে নিয়ে গিয়ে বিডিও অফিসে বিডিওর কাছে নিয়ে লিখিতভাবে কমপ্লেন করি। কমপ্লেন করার পরে ওখান থেকে আমি জানতে পারি যে ইনাদের আপলোডটা এখনো পর্যন্ত হয়নি, ব্যতিক্রম, ওই জন্য সম্ভবত ইনাদের টাকাটা ঢুকছেন না।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।